এই সমস্ত ব্যাগ নিয়ে হচ্ছে আপনি গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। সারা বাংলাদেশের যে কেউ কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে সে হচ্ছে পাইকারি সেল করতে পারবে। এই যে আরো একটা মডেল, এন্ড এটার হচ্ছে অনেকগুলো কালার ভেরিয়েশন, সবসময় কম প্রাইসের মধ্যে কোয়ালিটি মেনটেন করার ট্রাই অ্যাভেলেবল থাকবে, বাট আমাদের কাছে এটা নয় দশটা কালার অ্যাভেলেবল, আমাদের কাছ থেকে একদম রিজনেবলের মধ্যে নিতে পারবে। চেইনের ভিতর হচ্ছে ইউনিক অনেকগুলো ব্যাগই আমাদের কাছে পাবেন।
ভাই আপনার শপের লোকেশনটা বলে দিবেন, কিভাবে আসতে হবে ভাই?
এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র বড় হোলসেল মার্কেট চকবাজার। চকবাজার হচ্ছে আপনি এসে চকবাজার শাহী মসজিদের দুই নাম্বার গেট আসবেন। দুই নাম্বার গেট আসলে দেখবেন বড় করে সাইনবোর্ড দেওয়া আছে চান সর্দার কামাল টাওয়ার টু, ওইটা দিয়ে ঢুকবেন, ঢুকে ডিরেক্ট হচ্ছে চান সর্দার কামাল টাওয়ারের চারতলায় চলে আসবেন। লিফটে করে আসলেও চারতলায়, সিঁড়ি দিয়ে আসলে হচ্ছে চারতলায়, অথবা যে কাউকে জিজ্ঞেস করলে হচ্ছে আমাদের শপে একদম নিতে চায়।
একদম আপনাকে।
এই যে দেখেন, যারা হচ্ছে একটু কোয়ালিটিফুল ব্যাগ খোঁজেন, এন্ড এটার লেদার গুলো অনেক হাই কোয়ালিটি হচ্ছে, এখন খুবই ট্রেন্ডিং এ আছে।
ওয়াও, দেখুন
তো সবার কাছে হচ্ছে এগুলোর অলমোস্ট চারটা পাঁচটা কালার অ্যাভেলেবল। দুই হাজার পঁচিশ সালের সবচাইতে লেটেস্ট কালেকশন হচ্ছে, কালেকশনের মধ্যে এটা হচ্ছে একটা। তো এটা আমাদের কাছে হচ্ছে একদম কোয়ালিটিফুল ব্যাগগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন।
ব্যাগ দেখুন,
এই যে আরো একটা ইউনিক টাইপের ব্যাগ, আর এটার স্পেশালিটিটা হচ্ছে কিন্তু এই যে এখানে হিউজ পরিমাণ কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলোরই অনেকগুলা কালার অ্যাভেলেবেল আছে, এন্ড পুরা সবগুলো হচ্ছে আমাদের স্যাম্পল করে রাখা আছে। তো যাদের যাদের লাগবে তারা হচ্ছে আমাদের শপে এসেও কিন্তু ভিজিট করে নিতে পারবেন। আপনি এগুলো আপনারা একদম ঘরে বসেও অর্ডার করতে পারবেন, অথবা আমাদের এখানে এসেও আপনি হচ্ছে নিজে দেখে হচ্ছে চুজ করে নিতে পারবেন। হচ্ছে কলেজ বা পার্টি টাইপের যে ব্যাগগুলো খোঁজেন তাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে আমাদের শপে অ্যাভেলেবেল পাবেন।
এই যে দেখুন আরেকটা, হুম হুম
এটার অলমোস্ট ছয় সাতটা কালার অ্যাভেলেবেল আছে, হিউজ কালার আছে আমাদের কাছে।
অনেক প্রিমিয়ার কোয়ালিটি কিন্তু প্রত্যেকটাই।
হ্যাঁ হ্যাঁ, ট্রেন্ডিং এখন এই আরো একটা ব্যাগ আছে।
ওয়াও, অনেক সুন্দর একটা ব্যাগ কিন্তু।
জাস্ট যারা সেল করবে আমাদের কাছ থেকে নিয়ে, আমরা তো ওনাদের জন্য কম প্রাইজে ধরবই।
হুম, অনেক সুন্দর একটা কালার।
এই যে এই ব্যাগগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডিং এ আছে, এগুলোরও হিউজ কোয়ান্টিটি আছে।
ওকে, প্রিয় দর্শক, আপনারা যারা ব্যাগ নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, কোথায় থেকে করবেন এমন একটা গোপন সন্ধান চাচ্ছে, তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি শেয়ার করা। আপনারা বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে প্রতারিত হচ্ছেন, কিন্তু আমরা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছি না, সেই জন্য চলে আসলাম বাংলাদেশের বৃহত্তর হোলসেল মার্কেট চক বাজার। দর্শক চলে আসলাম রাসেল এন্টারপ্রাইজে। রাসেল ভাই আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি ভাই। তো ফার্স্ট অফ অল ভাই, আপনাদের অনেক নাম এবং গুণ কীর্তন শুনেছি, যেহেতু আপনারা হচ্ছে ব্যাগের হোলসেলার, আপনারা নিজেরাই ব্যাগ প্রস্তুত করে থাকে, আপনাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে ব্যাগের কোয়ান্টিটির প্রোডাক্ট রয়েছে। আর প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে আমাদের বিস্তারিত যে ভাই একটু হেল্প করবে তাদের একটু ইনডিরেক্টলি বলে দিবেন ভাই।
জি ভাইজান, আমাদের তো হলো চকবাজার, আহ, অনেক বড় মার্কেট, এটা আপনারা জানেন, সারা বাংলাদেশে আমরা সেল করে থাকি।
আচ্ছা
তো ইনশাল্লাহ আমাদের তো অনেক প্রোডাক্ট, এত প্রোডাক্ট তো আসলে সবগুলো দেখানো সম্ভব না।
আচ্ছা,
আমরা ভিডিওতে যতটুকু মানুষের আইডিয়া নেওয়ার জন্য যতটুকু দরকার, একটা ব্যবসায়ী যতটুকু আইডিয়া নিবে আমরা ইনশাল্লাহ ওইটুকু দেখাবে।
হুম হুম
এবং আর আমার এই দেখানোর ব্যাপারে হেল্প করবে আমার ছোট ভাই শামীম, ওর সাথে কথা বললেই হবে।
চেইনের ভিতর হচ্ছে ইউনিক অনেকগুলা ব্যাগই আমাদের কাছে পাবেন এন্ড পুঁতি দেওয়া থাকবে, আর এটার অনেকগুলা কালার ভেরিয়েশন আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে।
এই যে আরও একটা মডেল, অ্যান্ড এটার হচ্ছে অনেকগুলো কালার ভেরিয়েশন আছে, অ্যান্ড এটার লেদারগুলো অনেক হাই কোয়ালিটি। এটা হচ্ছে একদম আর্টিফিশিয়াল লেদার অ্যান্ড ম্যাটেরিয়ালগুলো হচ্ছে একদম চায়না ইম্পোর্টেড, আমাদের নিজস্ব ইম্পোর্ট করা, অ্যান্ড হচ্ছে এগুলো মেড ইন বাংলাদেশ, আমাদের এখানে তৈরি করা। তো অনেকগুলো মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে আরও একটা ট্রেন্ডি ট্রেন্ডিংয়ে চলা ব্যাগ, এটা হচ্ছে এখন খুবই ট্রেন্ডিংয়ে আছে। তো সবার কাছে হচ্ছে এগুলোর অলমোস্ট চারটা পাঁচটা কালার অ্যাভেলেবেল থাকে, বাট আমাদের কাছে এটা নয় দশটা কালার অ্যাভেলেবেল আছে। তো এটাও আমাদের শপে পেয়ে যাবেন, আসলে হচ্ছে সবগুলা কালার অ্যাভেলেবেল আছে এখন। এই যে আরও একটা ইউনিক টাইপের ব্যাগ, আর এটার স্পেশালিটিটা হচ্ছে কিন্তু এই যে এখানে কাজটা, তো এটা হচ্ছে সবখানে আপনি হচ্ছে অ্যাভেলেবেল পাবেন না, বাট আমাদের কাছে এটার হচ্ছে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, সবগুলা কালারই আমাদের কাছে পাবেন। অ্যান্ড এটার লকটা হচ্ছে অনেক ইউনিক, এটার এই যে এই বেল্টটা হচ্ছে আপনি লং করে ইউজ করতে পারবেন। এই যে, তো এটা সবগুলা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অ্যান্ড আরও অনেকগুলো মডেলই আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে দুই হাজার পঁচিশ সালের সবচাইতে লেটেস্ট কালেকশন হচ্ছে, কালেকশনের মধ্যে এটা হচ্ছে একটা। তো এটা হচ্ছে আমাদের শপে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমি আবারও বলতেছি, একদম হচ্ছে China material, artificial leather, and হচ্ছে ফিনিশিংটা হবে একদম চায়না, একদম চায়না কোয়ালিটি। তো এই প্রিমিয়াম ব্যাগটা পেতে হলে অবশ্যই আমাদের শপে আসতে হবে আপনাদের সবাইকে। এই যে আরও একটা কোয়ালিটি, একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা হচ্ছে আমাদের শপে অ্যাভেলেবেল পাবেন। এটার অলমোস্ট ছয় সাতটা কালার অ্যাভেলেবেল আছে। অ্যান্ড এটার এই যে ফিনিশিংটা দেখেন, অ্যান্ড হচ্ছে ফেব্রিকগুলো দেখলে হচ্ছে বুঝতে পারবেন একদম চায়না কোয়ালিটির ব্যাগ। অ্যান্ড শুধু এটা না, এটার সাথে হচ্ছে আরও হিউজ পরিমাণ কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সবগুলোরই অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। অ্যান্ড পুরা সবগুলো হচ্ছে আমাদের স্যাম্পল করে রাখা আছে। তো যাদের যাদের লাগবে তারা হচ্ছে আমাদের শপে এসেও কিন্তু ভিজিট করে নিতে পারবেন আপনারা, অথবা আমাদের ফোনে যোগাযোগ করে হচ্ছে আমাদের কাছ থেকে এগুলো আপনারা কালেক্ট করতে পারবেন। একদম সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হচ্ছে এগুলো আপনারা একদম ঘরে বসেও অর্ডার করতে পারবেন, অথবা আমাদের এখানে এসেও আপনি হচ্ছে নিজে দেখে হচ্ছে চুজ করে নিতে পারবেন। তো সবাইকে আসার দাওয়াত রইল, সবাই আমাদের দোকানে আসবেন অবশ্যই। একদম রিজনেবল প্রাইস, মানে একবারে কম প্রাইসের মধ্যে এই ব্যাগগুলো, অনেকগুলো মডেল।
মানে এক কথায় প্যানের দামে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, আপনি হচ্ছে এক মানে আমাদের দোকানে আসবেন, সবকিছুই পাবেন।
আচ্ছা, এই যে দেখুন এই ব্যাগগুলো রয়েছে।
এই আরেকটা ব্যাগ হচ্ছে আমি একটু শর্টকাট আপনাকে দেখাই।
হুম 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 এই যে
এই যে
অনেক স্মুথ তো ভাই এগুলো।
হ্যাঁ, স্মুথ মানে এই টোট ব্যাগগুলো এখন একদম ট্রেন্ডিং এ চলতেছে।
আচ্ছা, এগুলো অফিসিয়ালের জন্য ইউজ করে।
এন্ড এগুলোর সাথে কিন্তু আপনার লং বেল্ট করে না সবাই, বাট আমরা হচ্ছে লং বেল্টও দিয়ে থাকি।
একদম লং বেল্টও করে রাখছেন, মানে অ্যাডভান্স এক কথায়।
হ্যাঁ, অ্যাডভান্স। আর এগুলোর বাইরে হচ্ছে আপনার এই সমস্ত কলেজ ব্যাগগুলো হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন একদম কম মূল্যে।
ওয়াও, আচ্ছা, একদম চিপ প্রাইজের ভিতর, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আর এর বাইরে হচ্ছে এই যে এই লেদার টাইপের এই কোয়ালিটির ব্যাগগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যারা হচ্ছে একটু ট্রাভেলিং ব্যাগগুলো খোঁজেন যে ভালো মানের, ভালো মানের একদম ভালো মানের যারা ট্রাভেলিং মিডিয়াম সাইজের ব্যাগগুলো খোঁজেন তাদের জন্য হচ্ছে এই ব্যাগগুলো।
দেখুন, হুম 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 বেস্ট কোয়ালিটির জন্য বেস্ট মানের। ওয়াও, দেখুন কত সুন্দর একটা
কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, জাস্ট হচ্ছে আপনি আসবেন, নিবেন আর সেল করবেন, বাস। কোয়ালিটি যেমন আমি এটা যদি একটু ভিতরে আপনাকে দেখাই ভাই, হিউজ পরিমাণ জায়গা থাকবে।
জায়গা, দেখুন ভিতরে কিন্তু অনেক জায়গা রয়েছে।
এরপরে ছোট চেন পকেট দেওয়া থাকবে।
এই যে দেখুন, আচ্ছা, অ- অনেক বিশাল জায়গা রয়েছে কিন্তু আপনারা পুরো একটা প্রপারলি একটা ফ্যামিলির সকল কিছু নিতে পারবেন।
হ্যাঁ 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 বিশাল বিশাল,
এই যে দেখুন, হুম হুম
মানে আপনি হচ্ছে কোথাও ট্যুরে গেলেন, বাচ্চা বাচ্চাকে নিয়ে ট্যুরে গেলেন বা ইয়ে করলেন।
হুম হুম এই যে দেখুন কালার গুলো দেখুন,
এই যে এটা হচ্ছে আরেকটা মডেল, ওইটা আরেকটা মডেল, দুইটারই হচ্ছে আপনার অনেকগুলা কালার আছে, পাঁচটা ছয়টা করে কালার এভেলেবেল আছে।
ও সুন্দর, টু পার্ট।
এন্ড হচ্ছে টু পার্ট, ঠিক আছে, পিছনে চেন পকেট করা থাকবে।
আচ্ছা,
এন্ড হচ্ছে এগুলাতে যে রিবন্ডিং করা থাকবে যাতে হচ্ছে আপনার ব্যাগের কোনো ক্ষতি না হয়, ঠিক আছে।
ওয়াও, সুন্দর একটা ব্যাগ।
তো সুতরাং হচ্ছে আপনি একদম টেকসই একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো এই সমস্ত আরো অনেক কোয়ালিটির ব্যাগ আছে যেগুলো হচ্ছে আপনারা আমাদের শপে এসেও নিতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ওইটাতে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই থাকবে, ওইটাতে আমাদের সাথে যোগাযোগ করে হচ্ছে আপনি ব্যাগগুলো দেখে নিতে পারবেন।
আচ্ছা,
অর্থাৎ যাদের সারা বাংলাদেশের অনেকেই আছেন, অনেক মফস্বলে থাকেন যে আসা পসিবল হয় না সবসময়, তারা হচ্ছে আমাদের ওই নাম্বার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে হচ্ছে আপনারা ব্যাগগুলো কালেক্ট করতে পারবেন। এগুলোর মধ্যে এইসব কোয়ালিটির মধ্যে আপনার অনেকে আছে লেদার টাইপ পছন্দ করে, অনেকে আছে কাপড়ের পছন্দ করে, হ্যাঁ।
হুম হুম কাপড়েরটা পছন্দ করে। হ্যাঁ, আসলে প্রত্যেকটা কিন্তু আসলে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
আর এর বাইরে হচ্ছে আমাদের কাছে আপনার মেয়েদের যে স্কুল ব্যাগগুলো আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন, এগুলোরও হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা,
এন্ড বাচ্চাদের যে স্কুল ব্যাগগুলো সেটাও আপনি পেয়ে যাবেন।
হুম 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 হুম
অর্থাৎ এক কথায় বলতে গেলে একের ভিতর সব, মানে আমাদের কাছে আসলে হচ্ছে আপনি সবকিছু সবকিছু পেয়ে যাবেন।
মানে একটা শপে আসলে সকল ধরনের প্রোডাক্টই পেয়ে যাবে, তাই তো?
এরপর আসলে ছোট পার্স আইটেম গুলো হচ্ছে আমাদের শপে অ্যাভেলেবেল আছে, এগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখুন, হুম, এগুলো হচ্ছে পার্টসের ভিতরে দেখুন কালেকশন গুলো দেখুন, এই যে।
এই যে হ্যাঁ হ্যাঁ পার্সের মধ্যে অনেকেই আছে যে অনেকে চিন্তা করে যে আমি একটা শপে গেলে সবকিছু পাবো না, আমাকে অনেকগুলা শপে যাইতে হবে, কষ্ট করতে হবে, সেটা না।
হুম হুম আচ্ছা, হুম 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 ঝামেলা করতে হবে।
আমাদের কাছে আসলে মোটামুটি আপনি সবগুলাই পাবেন। এর বাইরে হচ্ছে এই যে টোট ব্যাগ গুলা, অনেকে কিন্তু এখন এই মানে অলমোস্ট অনেক ট্রেন্ডিং এ আছে এই টোট ব্যাগ গুলা, তো এগুলা সবগুলা আমাদের কাছে আছে।
হুম হুম ট্রেন্ডিং এ চলে ইউনিভার্সিটি লেভেল গুলোতে।
এরপরে কলেজ আইটেম গুলো আছে,
হুম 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 এই যে দেখুন,
এই যে কলেজ আইটেম গুলো অনেকগুলা ভেরিয়েশন আমাদের কাছে আছে। তো এগুলো হচ্ছে আপনি একদম কম প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটি,
আচ্ছা, একদম চিপ প্রাইজের মধ্যে ভালো।
মানে প্রাইস কম পাবেন বাট হচ্ছে কোয়ালিটিটা বেস্ট।
হুম হুম হুম
তো এগুলোর মধ্যে মডেল আরো অনেকগুলাই আছে।
এই যে দেখুন আরো কালার রয়েছে কিন্তু ভাইদের কাছে। এই যে দেখুন এই আর একটা মডেল, ওয়াও, অনেক ইউনিক কিন্তু কালার একটা, ট্রেন্ডিং এ চলতেছে ভাই।
এই যে দেখেন, এটাও কিন্তু অনলাইনের এখন ট্রেন্ডিং এ আছে এই ব্যাগটা। হ্যাঁ, এই ব্যাগটা অনলাইনে ট্রেন্ডিং এ চলছে।
ওয়াও, দেখুন অনেক সুন্দর সুন্দর কিন্তু ব্যাগ।
আমাদের কাছে মোটামুটি সবগুলা কালারই অ্যাভেলেবেল আপনি পাবেন।
আচ্ছা, এই যে দেখুন আর একটা ব্যাগ, অনেক সুন্দর একটা কিন্তু সোমানের ভিতরে।
এই যে,
ওকা,
আর এই যে বাচ্চাদের এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল থাকে সারা বছর, এগুলো অ্যাভেলেবেল থাকে।
হুম হুম এই যে দেখুন ছোট সোনামণিদের জন্য এই ব্যাগগুলো রয়েছে।
এর বাইরে হচ্ছে
এই যে দেখুন কার্টুন ব্যাগগুলো রয়েছে। ওয়াও, অনেক হিউজ পরিমাণে কিন্তু ব্যাগ রয়েছে ভাইদের কাছে।
এই যে, এর বাইরে হচ্ছে এই যে মেয়েদের যে ব্যাগ ফ্যাগ গুলা, তো এগুলা কিন্তু আমাদের কাছে মোটামুটি হিউজ কোয়ান্টিটি আছে, হিউজ।
এই যে হুম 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 ব্যাকপ্যাক, আচ্ছা কোয়ান্টিটি আছে, কালার আছে কিন্তু, এই যে দেখুন।
হ্যাঁ, কালার সবগুলাতে, এই যেমন এই যে একটা মডেল দেখলেন, এই একটা মডেলের এই যে কালার গুলা, সবগুলা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম আচ্ছা, কালারগুলো আছে অ্যাভেলেবেল আছে, তাই তো?
এন্ড হচ্ছে এগুলার ম্যাটেরিয়াল গুলা সবগুলো হচ্ছে চায়না।
একদম চায়না অথেন্টিক।
আর আমাদের লং বেল্ট গুলো আপনি হচ্ছে দুইটা ডাবল বেল্ট দেওয়া থাকে সবসময়, সবগুলাতেই আপনি হচ্ছে সামনে পিছনে এগুলো ঝুলাই ইউজ করতে পারে, ঠিক আছে।
হুম ওকে,
তো এগুলোরও সবগুলা মডেলই আমাদের কাছে অনেকগুলো মডেলই অ্যাভেলেবেল আছে, এগুলো নিতে চায়। এই যে দেখেন অলমোস্ট পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে,
এই যে কলেজ পার্টি ব্যাগের ভিতরে মানে হিউজ পরিমাণে কিন্তু স্পেস থাকতেছে এই ব্যাগগুলো। আসলে আপনারা যদি ডিরেক্টলি যদি দেখেন তাহলে বুঝতে পারবেন এটা কত বড় ব্যাগ।
কালার গুলো কিন্তু আপনার থাকবে।
আমাদের ক্যামেরাতে পুরোপুরি একদম প্রপারলি দেখানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
দেখুন কত বড় ব্যাগ।
এগুলোর সাইজটাও কিন্তু অনেক বেশি, যারা হচ্ছে কলেজ বা পার্টি টাইপের যে ব্যাগগুলো খোঁজেন তাদের জন্য।
আচ্ছা, এই যে দেখুন আরেকটা। হুম হুম ওয়াও,
এগুলো কালার কিন্তু সবগুলা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে, কোয়ান্টিটি আছে তাই তো?
এই যে কোয়ান্টিটি আছে, হ্যাঁ অবশ্যই।
মানে হিউজ কোয়ান্টিটি আছে।
আমাদের কাছ থেকে নিয়ে হচ্ছে যে সারা বাংলাদেশের যে কেউ হচ্ছে আপনি উনি নিজে আবার পাইকারি সেল করতে পারবেন।
আচ্ছা,
এরপরে দেখেন এই যে পার্টি টাইপ গুলো অনেকে আছে না পার্টি টাইপ ব্যাগ খোঁজে, তাদের জন্য হচ্ছে এই ব্যাগগুলা।
এই যে হুম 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 আচ্ছা, অনেক প্রিমিয়ার কোয়ালিটি কিন্তু প্রত্যেকটাই।
হিউজ কালার আছে আমাদের কাছে। হ্যাঁ হ্যাঁ, আর সবচেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে এই রকম আসলে কোয়ান্টিটি কেউই দিতে পারবে না আশা করি।
মানে
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, মানে একবারে ইউনিক সিস্টেমটাও ইউনিক।
ওয়াও, দেখেন হ্যান্ডেল বারটা দেখুন, অনেক জোস একটা কালার করছে। মানে কমিউনিকেশনটা আসলে আপনারা নিজেরা থেকে করেন, অনেক বেটার দেন।
হ্যাঁ জি জি, এই যে সবগুলোরই কালার থাকবে।
আর আপনাদের কিউসি করা তো ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু।
হ্যাঁ এই যে সবগুলোরই কালার থাকবে অ্যাভেলেবেল।
এই যে ভাই একটা আমাদের একটা বলে দিবেন আসলে কি, মানে বাংলাদেশে তো আসলে চকবাজার বলেন যেখানে বলেন বিভিন্ন শপ রয়েছে কিন্তু, তাই না?
তো এগুলোর সব রয়েছে। জি
মানে মার্কেট তো অসংখ্য দোকান রয়েছে মার্কেটে কিন্তু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো দোকান আছে।
কিন্তু অনেকগুলো দোকান থাকতে আপনাদের শপে আসার একটা কারণ কি জানেন? আপনাদের শপে কারণটা হচ্ছে আপনারা সবচেয়ে বেস্ট, মানে বেস্ট দিবেন ব্যাগ, ইভেন সবচেয়ে কম দামে দিবেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই, আমরা আমরা সবসময় আমরা সবসময় কম প্রাইজের মধ্যে কোয়ালিটি মেনটেন করার ট্রাই করি। সবচেয়ে বড় পয়েন্ট হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর সারা বাংলাদেশের যে কেউ কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে সে হচ্ছে পাইকারি সেল করতে পারবে। That's mean হচ্ছে আমরা মাদার হোলসেল করি, অর্থাৎ আমাদের কাছ থেকে একদম রিজনেবলের মধ্যে নিতে পারবে।
wow, এক কথা ওকে,
ঠিক আছে, তো এগুলোর বাইরেও আরো অনেকগুলো কালেকশন আছে। জাস্ট হচ্ছে আমি আজকে আপনাকে হচ্ছে একটু স্যাম্পলগুলো দেখাই দিব।
হুম হুম হুম
এগুলোর মধ্যে অনেকগুলো হিউজ কালেকশন আছে আমাদের, যাদের লাগবে আমাদের কাছে হচ্ছে একদম কোয়ালিটিফুল ব্যাগগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, এই যে আরেকটা ব্যাগ দেখুন। হুম হুম হুম
তো এগুলো সবগুলো তার কালার দেখানো সম্ভব না, আমি জাস্ট হচ্ছে আপনাকে হ্যাঁ স্যাম্পল দেখাচ্ছি আর কি।
আচ্ছা, একটা স্যাম্পল ধারণা দিচ্ছেন।
তো এটা হচ্ছে
আচ্ছা, যেসব আপুরা কিন্তু ভাই, অনেক আপুরা আছে আমাদের আমাদের আসলে মেসেজ করে যে ভাই আমরা অনলাইনে ব্যাগ নিয়ে ব্যবসা করতে চাই, তাহলে কোন ধরনের ব্যাগগুলো পাবো?
হ্যাঁ হ্যাঁ তাদের জন্য অবশ্যই এইসব ব্যাগ হচ্ছে একদম ইয়ের মধ্যে পারফেক্ট।
পারফেক্ট।
হ্যাঁ এটার বাইরে আরো অনেক আছে, যেমন এই যে ট্রেন্ডিং এখন এই আরো একটা ব্যাগ আছে,
আচ্ছা দেখুন কালারগুলো দেখুন। আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর একটা ব্যাগ কিন্তু, এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটা ব্যাগ, তাই তো?
এটার আউটলুকটা যেমন এই যে এখানে আসলে কিন্তু আপনি আরেকটু ইয়ে হবেন। এই যে দেখেন, এই যে
ওয়াও, দেখুন স্পেসটা দেখুন, ভিতরে কিন্তু হিউজ পরিমাণে ভাই এটার হচ্ছে প্রত্যেকটা জিপার তো অনেক সুন্দর সুন্দর ভাই।
ভিতরে স্পেস আছে, বাট উপর থেকে হ্যাঁ হ্যাঁ এই যে লকটা হচ্ছে এখানে, এন্ড হচ্ছে এটারও অনেকগুলা কালার আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রত্যেকটা,
তো আমাদের কাছে সবগুলা কালারই আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা ওকে, দেন এই যে আরেকটা, ওয়াও দেখুন।
ঠিক আছে, মানে যারা হচ্ছে একটু কোয়ালিটিফুল ব্যাগ খোঁজেন সেই সমস্ত আপুদের জন্য, অথবা যারা হচ্ছে বিজনেস করবে এই সমস্ত ব্যাগ নিয়ে হচ্ছে আপনি গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন, মানে কোনো কমপ্লেইন ছাড়া হচ্ছে আপনি সেল করতে পারবেন।
হুম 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 ব্যবসা হচ্ছে ভাই একটা সততা, ইভেন যদি একটা প্রোডাক্ট যদি আমার ভালো হয় দেন সেই প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা করা যায়।
হ্যাঁ, যেমন আমাদের আমাদের ম্যাটেরিয়ালের এই কালারটা পর্যন্ত উঠবে না,
আচ্ছা দেখুন অনেক সুন্দর একটা চব্বিশ ক্যারেটের গোল্ডের মতো।
মানে প্রত্যেকটা প্রত্যেকটা মানে ম্যাটেরিয়ালের কালার উঠবে না, এটার গ্যারান্টি আছে। ঠিক আছে, আচ্ছা আপনি যেখান থেকে ইচ্ছা সেখান থেকে ব্যাগ কিনতে পারেন, বাট হচ্ছে এরকম গ্যারান্টি কেউ দিবে না।
আচ্ছা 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 ভাই আরো অনেকে অনেকে কাস্টমার আছে যে হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট নেবে বা অনেকে কাস্টমাইজ করতে চায় নিজ ব্র্যান্ডের নামে, আপনার করে দিতে পারবেন ভাই?
এটা হচ্ছে আপনার হ্যাঁ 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 সেটা আমরা সেটা আমরা করে দিতে পারবো। হ্যাঁ
মানে আপনারা সকল ধরনেরই কাজ করে দিতে পারেন, তাই তো?
সকল ধরনের কাজই আমরা করে দিতে পারবো।
আচ্ছা দেখুন এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটি ব্যাগ রয়েছে।
যে এগুলোর মধ্যে আরো আরো অনেক কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে।
এই যে দেখুন আরেকটা। আচ্ছা প্রত্যেকটা কিন্তু বিল কোয়ালিটি এক এক রকম, এক একটা এক এক রকম।
হ্যাঁ আমি হচ্ছে দেখাইলে কিন্তু আপনার শেষ হবে না যে এতগুলো কালেকশন আছে।
এই যে দেখুন আরেকটা ব্যাগ,
মানে যারা হচ্ছে একটু ফার্টি টাইপের ব্যাগ খোঁজেন, কলেজে যাবে, ল্যাপটপ ক্যারি করবে, ফাইল ক্যারি করবে, তাদের জন্য।
হুম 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 স্ট্যান্ডার্ডের ভিতর। হুম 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 এই যে আরেকটা দেখুন, দেখুন।
এই যে মানে এগুলো হচ্ছে জাস্ট যারা সেল করবে আমাদের কাছ থেকে নিয়ে, আমরা তো ওনাদের জন্য কম প্রাইজে ধরবোই, এন্ড ওনারা হচ্ছে হিউজ পরিমাণ লাভ এটা থেকে করতে পারবে।
হুম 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 একটা প্রফিট করতে পারবে ভালো।
একটা প্রফিট অবশ্যই করতে পারবে ভালো করে। আপনি যখন কাস্টমারকে ভালো কিছু দিবেন তখন হচ্ছে আপনি অবশ্যই প্রফিট করতে পারবেন।
ওকে,
আপনি ভালো কিছু দিবেন না, সেখান থেকে আপনি প্রফিট কিভাবে করবেন?
হুম এই যে দেখুন আরেকটা অনেক সুন্দর একটা কালার,
এই যে
প্রত্যেকটা কিন্তু কালার রয়েছে এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু কালার রয়েছে এবং ডিজাইন আছে।
হ্যাঁ, প্রত্যেকটারই কালার আছে। তো এইভাবে আসলে অনেকগুলা ডিজাইনই আছে আমাদের কাছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে একটু মানে একটু প্রাইজই, আর যারা হচ্ছে আরেকটু নর্মালের মধ্যে নিয়ে বিজনেস করতে চান তারা হচ্ছে নিতে পারবেন।
হুম হুম ভাই আপনাদের স্টার্টিং সর্বনিম্ন কত থেকে শুরু একটু বলবেন ভাই?
স্টার্টিং এগুলোর মধ্যে তিনশো, সাড়ে তিনশো, চারশো থেকে শুরু, এরপর হচ্ছে উপরের দিকে তো আছেই, বিভিন্ন ধরনের প্রাইজের ব্যাগ আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ধরনের ব্যাগ আছে তাই তো? আচ্ছা আচ্ছা ভাই, যারা আসলে যারা অরিজিনালি ব্যাগ নিয়ে বিজনেস করে বা নতুন যারা করতে চাচ্ছে তাদের জন্য কি মানে welcome করবেন কি আপনারা?
এরকম আরো অনেকগুলো আছে, যেমন এই যে একটু একটু লেদার টাইপের। হ্যাঁ কোনো সমস্যা নাই, ওনারা আসবে, আগে দেখবে, দেন হচ্ছে ডিসাইড করবে যে ওনার আমার প্রোডাক্টগুলোকে ওনার ভালো লাগবে কিনা, কারণ আপনার তো আগে ভালো লাগতে হবে, দেন হচ্ছে আপনি সেল করবেন বা সেল করার চিন্তা করবেন।
হুম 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 এটাই।
এন্ড হচ্ছে আমার সাথে আপনার বন্ডিংটা কেমন হয় সেটাও আপনি দেখতে হবে। তো সেটার জন্য অবশ্যই আপনার দাওয়াত রইল আমাদের দোকানে আসার জন্য।
অবশ্যই। আচ্ছা, ভাইদের কিন্তু ব্যবসায়িক প্রতিষ্ঠান অনেক দিনের, ভাইদের হচ্ছে পৈতৃকভাবে ব্যবসায়ী করে থাকেন, প্রায় তিরিশ চল্লিশ বছরের মতো ব্যবসা করে থাকেন এই ব্যাগের বিজনেস। তো বেসিক্যালি কি মানে আপনারা তো আসলে একটা সঠিক সন্ধান পান না যে কোথায় থেকে কোন ধরনের ব্যাগগুলো কিনবেন, রিজনেবল প্রাইজের ভিতরে আসলে প্রত্যেকটা প্রোডাক্টই চান এবং কোয়ালিটি ভালো চান। তো সেই জন্যই কিন্তু আমাদের এই আজকের যে ভিডিওটি, এই ভিডিওটিতে আসলে প্রত্যেকটা প্রোডাক্টের সম্পর্কে বিস্তারিত বলা হচ্ছে। ইভেন আপনাদের যেটা প্রয়োজন পড়বে, ইভেন আপনারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ওকে,
এই ব্যাগগুলো কিন্তু এখন খুবই ট্রেন্ডিং এ আছে। তো এটারও অলমোস্ট আটটা কালার আছে।
আচ্ছা, ট্রেন্ডিং এ চলতেছে। আচ্ছা, আটটা কালার আছে না ভাই?
হ্যাঁ, এন্ড এগুলার ভাই কোয়ালিটি নিয়ে নো কম্প্রোমাইজ।
এটা এটা রানার কি ভালো থাকবে ভাই? রানার কোয়ালিটি খুবই ভালো, কোয়ালিটি নিয়ে নো কম্প্রোমাইজ, তাই তো?
হ্যাঁ, এক কথা শেষ। মানে আমার কথা হচ্ছে আমার ম্যাটেরিয়ালের কালার উঠবে না, ঠিক আছে।
ওয়াও, ওকে,
এই যে আরো মডেল আছে, আপনার মেইন তো হচ্ছে ম্যাটেরিয়ালগুলো, ম্যাটেরিয়ালগুলো যদি কালার উঠে যায় সেক্ষেত্রে তার এটার কোনো দাম রইল না।
এই যে দেখুন আরেকটা। আরেকটা কথা কি ভাই, মানে অনেকে বলে যে আপনারা যেহেতু ভিডিও করেন ভাই, আপনার প্রাইস বলেন না কেন, একটু বলে দেবেন ভাই, এটা গোপন কি থাকে ভাই প্রাইজের?
না না, আসলে প্রাইসটা বললে হয় কি ভাই, আমাদের আমরা তো হচ্ছে মাদার হোলসেল করি, তো আমাদের কাছ থেকে যারা নিবে তারা হচ্ছে যে যে কাস্টমারের কাছে সেল করবে সেক্ষেত্রে হচ্ছে ওনাদের লসটা হবে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম
তো এই কারণে আমরা হচ্ছে প্রাইসগুলো বলি না।
হুম হুম প্রাইসগুলো বলেন না তাই তো?
হ্যাঁ, কারণ কারণ আমাদের ইয়ে হচ্ছে হচ্ছে যারা ব্যবসা করতে চায়, বিজনেস করতে চায়, তারা আমাদের কাছে আসবে, আমরা হচ্ছে তাদের জন্য আমরা আছি।
মানে এটা গোপন টেক্স, প্রত্যেকটা ব্যবসায় কিন্তু
তো তারা তাদের যদি আমরা সেলটা প্রাইসটা বলে দিই, সেলিং প্রাইসটা, সেক্ষেত্রে হচ্ছে ওনারা কিন্তু লস করবে, ঠিক আছে। তো এই কারণে আমরা ওই প্রাইসটা বলি না। এগুলোর মধ্যে এই যে আরো কোয়ান্টিটি আছে, এই যে
এই যে যাকে বলা হয় ব্যাগের সমুদ্র, এখানে কিন্তু আমরা দেখতেছি হিউজ কোয়ান্টিটি ব্যাগ ভাই, এখানে লক্ষ লক্ষ হাজার হাজার ব্যাগ রয়েছে আপনাদের কাছে।
জি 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 জি
ভাই আপনারা কি নিজেরাই মাদার হোলসেলার নাকি প্রস্তুত করে থাকেন নাকি ব্যাগ ভাই?
জি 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 আমরা নিজেরাই হচ্ছে মাদার হোলসেলার, সারা বাংলাদেশে হচ্ছে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
মানে সারা বাংলাদেশ আপনারা এখান থেকে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা এখান থেকে সেল করে থাকেন, তাই তো?
হ্যাঁ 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 সারা বাংলাদেশ।
মানে এক কথায় যারা আপনাদের এখান থেকে যারা পাইকারি কিনবে দেন তারাও পাইকারি দিতে পারবে, মানে এক কথায় আপনারা প্রস্তুতকারক।
হ্যাঁ, তারাও পাইকারি দিতে পারবে। এক কথা হচ্ছে আমরা মাদার হোলসেলার, আমাদের কাছ থেকে নিয়ে হচ্ছে আপনি পাইকারি দিতে পারবেন।
মানে আপনাদের কাছে দেখি অসংখ্য ধরনের ব্যাগ রয়েছে ভাই, আপনাদের কত ক্যাটাগরি ব্যাগ রয়েছে একটু বলবেন ভাই আমাদের?
হ্যাঁ হ্যাঁ ভাই, কয়েক শত শত ক্যাটাগরি আছে যেটা হচ্ছে বলে শেষ করা যাবে না, অগণিত।
মানে এক কথায় অগণিত, তাই তো?
জি জি
আচ্ছা, সকল কিছু আমরা ব্যাগই দেখবো এবং ধারণা দেখবো।
জি জি
যারা ব্যাগ নিয়ে বিজনেস করতে চাচ্ছেন অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে কিন্তু আপনার বিস্তারিত ধারণা পেয়ে যাবেন। তো ফার্স্ট অফ অল আমরা কোন ধরনের প্রোডাক্টগুলো দেখবো ভাই?
আচ্ছা, আমি হচ্ছে আপনাকে আগে দুই একটা কোয়ালিটির ব্যাগ দেখাই, দেন সবগুলো তো আর দেখানো সম্ভব না, জাস্ট হচ্ছে কয়েকটা আপনাদেরকে ইয়ে দেখাই।
আচ্ছা, ওকে,
তো আমাদের কাছে হচ্ছে এগুলো মোটামুটি সবগুলাই চায়না ফেব্রিক্স দ্বারা আমরা তৈরি করি, জাস্ট হচ্ছে মেড ইনটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানায়।
হুম রাইট,
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদার থাকবে অ্যান্ড হচ্ছে সবগুলা ব্যাগের সাথে হচ্ছে আপনার চায়না ম্যাটেরিয়াল থাকবে।
হুম,
অ্যান্ড হচ্ছে এরকম সবগুলা ব্যাগে কিন্তু অলমোস্ট ছয়টা সাতটা আটটা করে কালার থাকে।
আচ্ছা আচ্ছা
অলমোস্ট অনেকে কিন্তু এতগুলা কালার করে না, বাট আমরা হচ্ছে অনেকগুলা কালার করার ট্রাই করি।
আচ্ছা, এটা ওয়াইএসএল এর ভিতরে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই স্টিকারটা জি।
স্টিকারটা, ও দেখুন কত ইউনিক ইউনিক কালেকশন রয়েছে কিন্তু ভাইদের কাছে।
তো এরকম আরো আরো অনেকগুলা, যেমন যারা হচ্ছে আরো